এই লোকটা তার স্ত্রীকে প্রতিদিন ঘুম পাড়িয়ে বাইরে যায়। একদিন মহিলাটি তার দাসীকে সঙ্গে করে হাতে লণ্ঠন নিয়ে বাইরে আসে। তখন সে একটা পালকির ভিতর তার স্বামীকে অন্য একটা মেয়ের সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখে। এই দৃশ্য দেখার পর তার হৃদয় ভেঙে যায়। আসলে তার স্বামী একদিন তাদের ভালোবাসার প্রতীক হিসেবে দুইটা পুতুল তার স্ত্রীকে দেয়। তখনই তার কাজের মহিলাটি এসে বলে, আমাদের নদীতে একজন মেয়ে পানিতে পড়েছে। সে এই কথা শোনার পর ছুটে যাওয়ার সময় তার স্ত্রীকে দেওয়া সেই পুতুলটা তার সাথে লেগে পড়ে ভেঙে যায়, যা দেখে মহিলাটি স্তব্ধ হয়ে যায়, কারণ যে তার ভালোবাসার প্রতীক হিসাবে পুতুলটা দিয়েছিল সেই কিনা ভেঙে ফেললো। এরপর তার স্বামী নিজে মেয়েটিকে পানিতে নেমে উদ্ধার করে। এরপর সে তার কাজের মেয়েটিকে আদেশ দেয়, ঘরে গিয়ে বিছানা ঠিক করো, মেয়েটি অসুস্থ, তাকে সুস্থ করতে হবে। তাদের দুইজনের এই দৃশ্য দেখে তার স্ত্রী মনে অনেক কষ্ট পায়। তাই এত কষ্ট সহ্য করতে না পেরে তার ছেলেকে নিয়ে দূরে চলে যায় এবং নিজেকে একজন নারী যোদ্ধা হিসাবে তৈরি করে নিজের আত্মরক্ষার জন্য। একদিন তার ছোট ছেলেটা তার কাছে ছুটে আসে কাঠের বক্সটা দেখানোর জন্য। সেই বক্সটা খোলার পর সে দেখতে পায় তার স্বামীর হাতে লেখা একটা রুমাল, যেখানে লেখা ছিল আমাকে ক্ষমা করো। তখনই তার স্বামী এসে উপস্থিত হয়, বলে আমাদের মাঝে যাওয়া হয়েছে, তুমি ভুলে যাও, চলো নতুন করে সংসার করি। কিন্তু তখনই তার ওই দিনের কথা মনে পড়ে। মহিলাটি তার ছেলের মুখের দিকে তাকিয়ে আবারও এক হয়ে যায়, কিন্তু সে আবারও সবাইকে ঘুম পাড়িয়ে মাঝরাতে চলে যাওয়ার জন্য ওঠে। তখনই তার ছোট ছেলেটা উঠে যায়, বলে বাবা চুপ করো, এই বলে সে একা বেরিয়ে যায়। কিন্তু এরপরে তার ছোট ছেলেটা বাইরে আসে এবং তার বাবাকে অনুরোধ করে, তুমি এবার আর ওই কাজটা করো না বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি চাই মা বাবা তোমরা দুজনে আমার পাশে থেকো। তার এই কথা শোনার পর লোকটা হৃদয় কেঁপে ওঠে। তাই তার ছেলেকে প্রমিস করে, বাবা আর কখনো হবে না এমন। এই বলে সে তাকে নিয়ে ঘরের ভিতর চলে যায়। মহিলাটি এই দৃশ্য দেখে সে আবেগে কান্না করতে থাকে।